ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা আঠারো মাস ধরে চালানো এই আগ্রাসনে এখনও পর্যন্ত নিহত হয়েছে একান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি। হামলার পাশাপাশি ইসরায়েল গাজাতে সর্বাত্মক অবরোধও জারি করেছে। এর ফলে গাজায় বহু মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছেন। আর এবার ইসরায়েলের বাধায় গাজায় পোলিও টিকা প্রবেশ বন্ধ হয়ে গেছে। এতে ঝুঁকিতে পড়েছে গাজার ছয় লাখেরও বেশি শিশু। মঙ্গলবার বাইশে এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, ইসরায়েল পোলিও টিকা গাজায় প্রবেশ করতে না দেওয়ায় ছয় লাখেরও বেশি ফিলিস্তিনি শিশু ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছে, টিকা সরবরাহ অব্যাহত না থাকলে ছয় লাখ দুই হাজারের বেশি শিশু আজীবনের জন্য পক্ষাঘাতগ্রস্ত বা স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়তে পারে। মন্ত্রণালয় আরও জানায়, গাজায় শিশুদের স্বাস্থ্য পরিস্থিতি বর্তমানে নজিরবিহীন ও ভয়াবহ, কারণ সেখানে যথাযথ পুষ্টি ও নিরাপদ খাবার পানীয়ের পুরোপুরি অভাব রয়েছে।